প্রিয় বন্ধুগণ, অত্যন্ত আনন্দের সাথে আপনাদেরকে জানাচ্ছি, আপনারা ইতিপূর্বে ফেসবুকের কল্যাণে জানতে পারছেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ সারা বাংলাদেশের 300 আসনে প্রার্থী প্রস্তুত রাখছেন এবং প্রার্থীদেরকে নমিনেশন দিয়ে দিচ্ছেন। বিভিন্ন জায়গায় তিনি নিজে অথবা দলীয়ভাবে প্রার্থীদেরকে পরিচয় করে দেওয়া হচ্ছে। একটা বিষয় শুরুতে ক্লিয়ার করে রাখি, যদি ইসলামিক জোট হয় তাহলে যেখানে যেখানে জোট হবে, যেখানে যাদেরকে নমিনেশন দেওয়া হবে জোটগতভাবে, অপর প্রার্থীরা সেখান থেকে প্রার্থী হবেন না, এটা ভিন্ন মেসেজ। কিন্তু আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে প্রার্থী কারা হচ্ছে ইসলাম আন্দোলনের। এত সুন্দরভাবে যদি আপনি পর্যালোচনা করেন যে আমাদের দক্ষিণ অঞ্চলে যে সমস্ত আসনে প্রার্থী দেওয়া হয়েছে, পীর সাহেব চরমোনাই যেন মনে হয় মানুষের মনের কথাটাই নিয়ে আসছেন এবং একটা স্বচ্ছ প্রক্রিয়ায় মানুষের মানে প্রার্থী বাছাই প্রক্রিয়া সম্পন্ন করে এরপর তিনি প্রার্থী দিয়েছেন। অর্থাৎ গোপন ব্যালটের মাধ্যমে, যেটা বর্তমান বিভিন্ন সংস্কার কমিশনেও বিভিন্ন দাবিতে আসছে যে গোপন ব্যালটের মাধ্যমে প্রার্থী বাছাই। আমরা পীর সাহেব চরমোনাই এটা অনেক আগ থেকেই গোপন ব্যালটের মাধ্যমে তিনি স্থানীয় তৃণমূলের সকল পর্যায়ের নেতাকর্মীদেরকে মতামত নিয়ে এরপরে তিনি এই এবং ভোটের মানে গোপন ব্যালট নয় শুধু, এই গণনাও তিনি গোপনে করেছেন ঢাকায় একটা নির্দিষ্ট জিম্মাদারিদের মাধ্যমে, আমানতদারিতার মাধ্যমে, জবাবদিহিতার মাধ্যমে। সুতরাং এই স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে পীর সাহেব চরমোনাই যাদেরকে মনোনীত করেছেন, আমরা দেখতে পেরেছি যেন তিনি আরেকটি কারিশমা দেখিয়েছেন, যেখানে যেই নেতা জনসম্পৃক্ত, জনগণের সাথে বন্ধুত্ব আছে, ওঠা বসা আছে, চলাফেরা আছে, জনগণের সাথে যাদের বোঝাপড়া আছে, সেই সমস্ত নেতাদেরকে তিনি মনোনয়ন দিয়েছেন। এখানে কার অবৈধ টাকার জনজনানি আছে, কার পেশি শক্তি বেশি আছে, এইটা তিনি দেখেন নাই, বরঞ্চ কার শিক্ষাগত যোগ্যতা বেশি, রাষ্ট্র নিয়ে ভাবার যোগ্যতা কার বেশি, মানুষদের সাথে সম্পৃক্ততা কার বেশি, কে ক্ষমতা আসলে এমপি মন্ত্রী হলে দুর্নীতি মুক্তভাবে নিজেদেরকে গড়তে পারবেন, এই বিষয়গুলোকে তিনি প্রাধান্য দিয়েছেন। এবং আশা করি এই তার মনোনীত ব্যক্তিরা যদি নির্বাচিত হয়, তাহলে আমরা যে স্বপ্ন নিয়ে এগিয়ে যাচ্ছি নতুন বাংলাদেশ বিনির্মাণ, তা এই জুলাই বিপ্লবের পরে সে নতুন বাংলাদেশ বিনির্মাণে একমাত্র ইসলাম আন্দোলন প্রার্থীরাই সেই জবাবদিহিতার জায়গায় এই মানে পরিপূরক বলে আমি মনে করি। সুতরাং আগামী দিনে ইসলামী আন্দোলন বাংলাদেশ বা পীর সাহেব চরমোনাই মনোনীত প্রার্থীদের হাত পাখার পক্ষে আপনারা অবস্থান নেবেন। বিশেষ করে আপনার মানে আপনার এলাকায় যত প্রার্থী আছে আপনি তুলনামূলক দেখেন, শিক্ষায়, যোগ্যতায়, আমানতদারিতে, দিনদারিতে সব দিক থেকে এগিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ। আমি আপনাদের সবাইকে যাচাই বাছাই করে জোয়ারে গা না ভাসিয়ে ভোট পচে যাবে তমুক হবে এই সমস্ত মানে মানে আমার পুরনো কথা বাদ দিয়ে নতুন বাংলাদেশে নতুনভাবে যেন আমরা এগিয়ে যেতে পারি, এই প্রত্যাশায় সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।